নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজকে কি দিয়েছে। ভাত দিয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে ওলকপির তরকারি, আর এটা টক, টক করেছে, হুম এই মুল্লা মাছ দিয়ে টক। আচ্ছা, এটা হচ্ছে আবার মুল্লা মাছের ঝাল। যাই খেয়ে দেখতেছি। এখন ভাতটা মাখাচ্ছি, টিভি চলছে। এবারে এই এ দিলাম ওলকপির চচ্চড়ি। কালকে ওলকপিগুলো সেই বড় বড় ছিল, আজকে সুন্দর করে মা কাটছে ছোটো ছোটো। খেয়ে দেখি ওলকপির চচ্চড়িটা কেমন হয়েছে। হুম, আজই ভালো হয়েছে কালকের থেকে। কালকে কী করছিল, বড় বড় করছিল ওলকপিটা, ছোটো ছোটো কাটতে হয়, সরু সরু, ভালো লাগে। এবারে টক দিই, তেঁতুলের টক। এর মধ্যে মাছ আছে, এ মাছ মুলা মাছ। গরম পড়ে গেছে, মা মনে টক করছে। যাই হোক, খেয়ে দেখি, টক দিয়ে খেয়ে দেখি। হুম, গরমে এরকম মাছের টক দারুণ দারুণ। ছোটো ছোটো মুলা মাছ। আচ্ছা, এবারে মুলা মাছের ঝাল দেখি। মুলা মাছের ঝাল দিয়ে খেয়ে দেখি। হুম, দারুণ। কী জানি আমার ডিম পছন্দ না, মাছের মধ্যে আবার ছোটো মাছ, এই মুলা মাছ দারুণ লাগে, দারুণ লাগছে। তার কী বলবো, সব তরকারি পারফেক্ট। মূলা মাছের মধ্যে টমেটো দেওয়া আছে। টিভি চলছে। মা আজকে ভাত দিয়েছিল, ওলকপিকে সুন্দর ছোটো ছোটো কেটে ওলকপি আর টমেটো দিয়ে তরকারি দিয়েছিল। তেঁতুলের টক, মুরলা মাছ দিয়ে তেঁতুলের টক, আবার মুরলা মাছের ঝাল, টমেটো দিয়ে ঝাল, মানে রান্নাটা সুন্দর হয়েছে, সুপার। যাই হোক, বাকি খাবারটা আমি শেষ করছি বন্ধুরা, পরে দেখাবে। নমস্কার।